ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد، صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। जिंदगी में बंदगी तू कोर नहीं, जिंदगी में बंदगी तू कोर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आए थे हम कुछ न कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे क़ल्बो रहो, वरना कोई चारा तो जहाँ में नहीं, वरना कोई चारा तो जहाँ में नहीं। जिंदगी में बंदगी तू कोर नहीं, जिंदगी में बंदगी तू कोर नहीं, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलब गार न हो, दुनिया में हो दुनिया का तलब गार न हो, ए दुनिया एक मिसल कागज़ फूल है, ए दुनिया एक मिसल कागज़ ফুল হ্যাঁ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে কিন্তু শুক্রবার দিন, জুমার দিন, বরকতপূর্ণ দিন, রহমতপূর্ণ দিন। সামনে আসছে আবার রমজান। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন, আমরা সুস্থ থেকেছি আল্লাহ পাকের দয়া এবং মায়া এবং মোহাব্বত আর ভালোবাসার মাধ্যমে। এই সময় অনেকেই আছে ঘুমাচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে ফজরের নামাজ আদায় করার পরে ইসলামিক লাইভে জয়েন হওয়ার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সে মহান প্রভুর দরবারে লাখো কোটি শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকুর গুজার ছাড়া, আল্লাহ পাকের দয়া মায়া ছাড়া দুনিয়াতে কামাই রোজগারেও বরকত আসে না, অভাব অনটনও দূর হয় না, দুঃখ কষ্ট দূর হয় না। আপনি যত বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ তাআলা আপনার নিয়ামতকে আরও বেশি বেশি করে বৃদ্ধি করে দিবে। আল্লাহ তাআলা শুকরিয়ার নিয়ামত যে ব্যক্তি বেশি বেশি করে আদায় করবে, আল্লাহ বলেন লাইং শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইং কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ যারা বেশি বেশি করে শুকরিয়া আদায় করবে, নিয়ামত পায়া শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তাআলা তার নিয়ামতের শুকরিয়াকে আর বৃদ্ধি করে দিই। যে নিয়ামতের শুকরিয়া আপনি আদায় করেন না কেন, ব্যবসা করেন, সারাদিন ব্যবসার কাজ করে আপনি শুকরিয়া আদায় করলেন, আল্লাহ তাআলা আপনার ব্যবসার কাজে উন্নতি দান করবে। আপনি নামাজ পড়লেন, আল্লাহ তাআলা আপনাকে নামাজ পড়ার তৌফিক দান করেছে। সুতরাং এই যে নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে শুকরিয়া আদায় করলেন, সামনে আবার আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করবে, আপনি নামাজ পড়তে পারবেন। আপনি সাংসারিক যে কোনো কাজ করলেন, চাকরি করলেন, শুকরিয়া আদায় করলেন, আল্লাহ তাআলা চাকরির টাকা পয়সার মধ্যে বরকত দান করবে। এই জন্যে আল্লাহ বলেন যে ইন্না আযাবি ওয়াল্লাজি লাযিদান্নাকুম, আমি বৃদ্ধি করে দিব নিয়ামতের শুকরিয়াকে। আর যদি কোনো আল্লাহর বান্দাবান্দি আল্লাহ তাআলার নিয়ামত পায়া শুকরিয়া আদায় করে না, এমন বান্দাবান্দিও যদি থেকে থাকে, তাহলে আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, তার নিয়ামত তো আরও কমে যাবে। শুধু তাই নয়, তার নিয়ামত কমে যাবে, শুধু বিষয়টা এমন নয়, অর্থাৎ আমি আল্লাহ তাআলা তার থেকে নিয়ামতকে ছিনায় নিব। এই জন্যে প্রিয়দিনী ভাই এবং বোন, আজকে শুক্রবার দিনে আমরা সকালবেলায় কিন্তু লাইভে আসি, আসি এসে আশি বছরের গুনাহ মাফের একটি ছোট্ট দুরূদ রয়েছে, এই দুরূদটা আমরা পাঠ করে থাকি, লাইভটা শেয়ার করে নিজেও আমল আমলের মধ্যে যুক্ত থাকি এবং আপনার ভাই বোনকেও আমলে যুক্ত হওয়ার সুযোগ করে দিই। লাইভটা শেয়ার করে দেই বেশি বেশি করে এবং আমলটা আমরা শিখি। অনেক মহিলা মা বোনেরা হয়তো গত শুক্রবার আসতে পারি নাই, অনেক মহিলা মা বোনেরা আমলে যুক্ত হয়, অনেক ভাই বেরাদাররা আমলের মধ্যে যুক্ত হয় এবং আমল করে আশি বছরের গুনাহ মাফ করে দেয় আল্লাহ তাআলা। এরকম একটা নবীজির শেখানো দুরূদ শরীফ রয়েছে। আজকে শুক্রবার দিনে যদি আপনি যে কোনো সময় আমল করতে পারেন। এখন আসুন আমি আপনাদেরকে আমলটা করাইয়া দিব ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করে বেশি বেশি করে আপনারা হ্যাঁ লাইভটা শেয়ার করে দিন এবং আমলে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে বারাকাল্লাহু ফি হায়াতি দান করবে। সকাল সময় একটু পাঁচটা দশটা মিনিট পারবেন না আল্লাহর জন্য ব্যয় করতে, সকাল সময় যদি আপনি পাঁচটা পাঁচটা মিনিট সময় আল্লাহর জন্য ব্যয় করেন, সারা দিনের আল্লাহ তাআলা আপনার রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করে দিবে, আল্লাহ তাআলা আপনার হেফাজতের ব্যবস্থা করে দিবে, সারাদিন যা কামাই রোজগার করবেন বরকতের ব্যবস্থা করে দিবে। এই জন্যই তো আল্লাহ বলেছেন, যদি তোমরা ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করে কাজ করতে পারো, জোহরের নামাজ আরেকটা ওয়াক্ত আসার আগ পর্যন্ত যত কাজ করবা এই সবগুলো কাজ যদিও তোমার সাংসারিক কাজ, কিন্তু এগুলো এবাদতে গণ্য হয়ে যায়। এবাদত দুই ধরনের হয়ে থাকে। এক প্রকার এবাদতকে বলা হয় হ্যাঁ এবাদতে মাকসুদা, আরেক প্রকার এবাদতকে বলা হয় এবাদতে গায়রে মাকসুদা। এবাদতে মাকসুদা কাকে বলে? যেটা এবাদতে মাকসুদা গায়রে মাকসুদা, প্রত্যক্ষ পরোক্ষ একটা এবাদত রয়েছে। একটা হলো ডাইরেক্ট এবাদত, আর একটা হলো ইনডাইরেক্ট এবাদত। ডাইরেক্ট এবাদত আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, এগুলো ডাইরেক্ট এবাদত। আর হলো ইনডাইরেক্ট এবাদত। ইনডাইরেক্ট এবাদত কোনটা? খুব গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। আমরা এখন আমলে শুরু হয়ে যাব, আমল আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ। আশি বার একটা দুরূদ শরীফ আমরা প্রতি সপ্তাহের শুক্রবারে সকালে আমলটা করে ফেলি, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে শুক্রবার দিনে অথবা রাতে যে কোনো সময় আমলটা করলেও হয়। অনেক হাদিসের মধ্যে এসেছে আসরের নামাজের পরেও করলে অনেক গুরুত্বপূর্ণ মর্যাদা রয়েছে। অন্য অন্য হাদিসের মধ্যে শুক্রবার দিন যে কোনো সময় রাতে অথবা দিনে কি আমলটা করা যায়। আমরা আশি বছরের গুনাহ আজকে মাফ করাইব ইনশাল্লাহ। শুধু তাই নয়, অভাব অনটন যাদের পরিবার সংসারে লেগেই থাকে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা, এই সবগুলো যাদের পরিবারের মধ্যে থাকে, আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন যে পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা এই সবগুলো দূরীভূত করার জন্যে একমাত্র আদর্শ হলেন আমাদের প্রিয়ারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির আদর্শ ছাড়া, নবীজির সুন্নত ছাড়া আপনি যত চেষ্টাই করেন, কামাই রোজগার করবেন, লাখ লাখ টাকা ইনকাম করবেন, কিন্তু টাকা যে কোনো এক উসিলায় আপনার শেষ হয়ে যাবে। হয়তো আপনি ঋণগ্রস্ততার মধ্যে পড়ে যাবেন, অথবা আপনি নিজে অসুস্থ হয়ে সব টাকা শেষ হয়ে যাবে, আপনার সন্তান সন্ততি ছেলে মেয়ে সবগুলো অসুস্থ হয়ে যে কোনো এক উসিলায় টাকা পয়সা কিন্তু আমাদের অনেক সময় শেষ হয়ে যায়। এর কারণকে আমরা নবীজির শেখানো আমলগুলো বর্জন করতেছি। সামান্য পাঁচটা দশটা মিনিট আমরা আল্লাহ তাআলার জন্য দিতে পারি না। পাঁচটা দশটা মিনিট যদি আমরা আল্লাহ তাআলার জন্য দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা, আমি অনুরোধ করে আপনাদেরকে বলবো, আজকের যে আমলটা আমি আপনাদেরকে করাইয়া দিচ্ছি, আমলটা যুক্ত হওয়ার জন্য আমলটার মধ্যে আপনার একজন ভাই এবং বোনকেও শেখার সুযোগ করে দিন, আমলে যুক্ত হওয়ার সুযোগ করে দিন। এবং কে কোথা থেকে যুক্ত হইতেছেন কমেন্টে বলবেন।
ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। খুব গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবারও পাঠ করুন খুব গুরুত্ব সহকারে। অভাব অনটন, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত হয়, সন্তান সন্ততির কথা শুনে, এবং অনেকের যাদের সন্তান হয় না, মনে মনে আপনার যে আশা আকাঙ্ক্ষা মনের আশা আছে পূরণ করার জন্যে দুরূদ শরীফটা পড়তে থাকুন আশিবার। হ্যাঁ, আল্লাহ আর কয়েকবার রয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি। লাইভটা শেয়ার করে দেন যারা যারা যুক্ত হয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আশি বার পাঠ করা হয়ে গেল। যারা যারা পাঠ করেছেন আল্লাহ তাআলা আপনাদের আশি বছরের গুনাহ পর্যন্ত মাফ করে দিয়েছেন। এই কথা বিশ্বাস করতে হবে। হাদিস শরীফ আপনাকে বিশ্বাস করতে হবে, কোরআন বিশ্বাস করতে হবে। হাদিস শরীফের মধ্যে আছে এই দুরূদ শরীফ আশি বার শুক্রবার দিনে অথবা রাতে অথবা আসরের নামাজের পরে কোনো ব্যক্তি যদি আশি বার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহগুলো মাফ করে দেয়। ও মিয়া, আল্লাহ তাআলা মাফ করার জন্যে সদা সর্বদাই প্রস্তুত আমাদেরকে। আমরা আল্লাহ তাআলার নিকট মাপ চাই না, চাওয়ার মতো চাইতে পারি না, যার কারণে আমাদের দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না। এই জন্যে আল্লাহ কিন্তু সর্বদাই প্রস্তুত গুনাহগার বান্দাদেরকে মাফ করার জন্যে, মাফ করানোর জন্যে। এই জন্যে বেশি বেশি করে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে, বেশি বেশি করে আল্লাহ তাআলার নিকট চাওয়া। অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, টেনশনের মধ্যে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হ্যাঁ অনেক ধরনের মুসিবতের মধ্যে আছেন। সুতরাং আল্লাহ তাআলা আপনাদের আমাদের মুসিবতগুলো দূরীভূত করবে। একমাত্র এই নবীজির শেখানো আমলের মাধ্যমে। নবীজির শেখানো আমলগুলো আমরা করি না, যার কারণে আমাদের আমল কবুল হয় না। যত বড় গুনাহগারই আপনি হন না কেন, আল্লাহ তাআলার নিকট যদি আপনি মাপ চান, আল্লাহ তাআলা আপনার মাপ আপনাকে মাফ করে দিবে। পাহাড় পরিমাণ গুনাহ জমা হয়ে রয়েছে, আল্লাহ তাআলার রহমত থেকে গুনাহ বেশি আমাদের হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদি সাবআতি আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। জমিনের মধ্যে যত গাছগাছালি আছে সমস্ত গাছগুলো দিয়ে যদি তুমি কলম বানাও, আর সমুদ্রের যত পানি আছে সমুদ্রের সমস্ত পানি দিয়ে যদি কালি বানাও, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা লেখা শুরু করো, সমুদ্রের পানি এবং সমস্ত কলম শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা লেখা কিন্তু শেষ হবে না। এত বড় আল্লাহ, এত মহান আল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ সব কিছু করে। হ্যাঁ, যদিও আপনি আমি এই কথা অন্তর থেকে বিশ্বাস করি না, হ্যাঁ, বিশ্বাস যদিও করি কিন্তু হ্যাঁ অত অন্তর থেকে আমাদের এই বিশ্বাস হয় না, যার কারণে আমাদের আমলে কাজ হচ্ছে না, আমাদের আমলগুলো বৃথা যাচ্ছে। আমরা আমল করছি, আসলে আমল কোনো সময় বৃথা যায় না। আমল আল্লাহ তাআলা বান্দার কবুল করেন না দুইটি কারণ হতে পারে। একটি কারণ হলো আমলের মধ্যে কোনো ত্রুটি আছে, যার কারণে আমার আমল কবুল হচ্ছে না। এরপরে দুই নম্বর হলো এই আমলটা আমি করছি, আমলটা কবুল হচ্ছে না। কবুল না হওয়ার পিছনে একটি মহান রহস্য আছে। সেই রহস্যটা হলো এর চেয়ে উত্তম একটা বদলা আপনাকে আল্লাহ তাআলা দান করবে, আমাকে দান করবে, যার কারণে আমার আমলটা কবুল হচ্ছে না। আল্লাহ তাআলা উত্তম বদলা দিবেন আমাদেরকে এই আমলের পূর্ব পরিবর্তে। এই জন্যে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা তো কমেন্ট করলেন না। শানাহার লেশকর ভাই, আমিন আমিন, মাশাআল্লাহ। লেশকর ভাই অনেকদিন পরে আমাদের সাথে সাক্ষাৎ করলো। মাঝে মধ্যে আমি কিন্তু আজকের থেকে কিন্তু কোরআন শরীফ খতম চলবে। আপনারা কে কে রাতে কটার সময় আসলে ভালো হয় কমেন্টে জানাবেন যে কটার থেকে শুরু করলে ভালো হয়। এক খতম কোরআন চান না, রমজান শরীফ আসতেছে, রমজানের আগে একটা খতম আমরা দিয়ে দিই চার পাঁচ দিন ছয় দিনে। আমরা যদি একটু কষ্ট করে, আমরা তো অনেকে আছে নিজে পড়তে পারি না, আমরা যদি শুনতে পারি, কোরআন শরীফ পড়লে যতটুকু সওয়াব, শুনলে আরো ডাবল সওয়াব হয়। আমরা যারা যারা পড়তে পারি না, অবশ্যই আমরা যদি খুব মনোযোগ দিয়ে কোরআনুল কারীম যদি শুরু থেকে শেষ পর্যন্ত একটা খতম শুনি, যদি আপনারা আসেন তাহলে আমি আজকে রাত্রির থেকে এশারের পর থেকে আপনারা সময়টা নির্ধারণ করেন কখন আসবেন। যদি আপনারা শুনেন, আসেন, কোরআন খতম শুনেন, আপনাদের তো আর টাকা পয়সা দিতে হবে না। আপনারা খুব মনোযোগ দিয়ে আপনাদের অভাব অনটন দূরীভূত করার জন্যে, দুঃখ কষ্ট দূরীভূত করার জন্যে, হতাশা দূরীভূত করার জন্যে শুধু শুনবেন। হ্যাঁ, শুনলেই হবে, এরকম না যে আমার টাকা পয়সা দিতে হবে। আল্লাহর জন্যে ইখলাসের সাথে নিজের পরিবারের শান্তি আনার জন্যে কোরআনুল কারীম হলো একটা মুজিজা। আপনি যতক্ষণ কোরআনুল কারীম শুনবেন ততক্ষণ প্রত্যেকটা হরফের বিনিময়ে এক এক দশটা করে নেকি হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। খুব সহি হাদিস কিন্তু, হ্যাঁ, ইবনে মাজা শরীফের হাদিসের মধ্যে এবং বিভিন্ন বড় বড় সিহাসিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে বিভিন্ন সিহাসিত্তার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, হ্যাঁ, যে কোরআনুল কারীমের একটা হরফ যদি কোনো আল্লাহর বান্দা বান্দি শুনতে পারে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এক একটা হরফের বিনিময়ে দশটি করে নেকি। রসুল বলেন যে আমি এই কথা বলি নাই যে আলিফ লাম মিম পুরাটা মিলেই কি একটি হরফ, না, আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। সুতরাং এই প্রত্যেকটা হরফের বিনিময়ে এখানে তিনটি হরফ রয়েছে, তিরিশটা নেকি পাওয়া যাবে। এরকমই পুরা কোরআন শরীফের কি প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটি করে নেকি আল্লাহ তাআলা আপনার আমার আমল নামার মধ্যে দিয়ে দেবে। দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়াতে থাকতে পারবো না, একদিন চলে যেতে হবে অন্ধকার কবরে। আমার আপনার মা বাবা ভাই বেড়াদার আত্মীয় স্বজন তারাও একদিন দুনিয়াতে ছিল, অন্ধকার কবরে চলে গিয়েছে। এই জন্যই তো কবি বলেন, খুজা খাইরুন কুজাই ফেরাউন কুজাই নমরুদ সুদহামা, কুজা খাইরুন তাহার শাহে কুজা খাইরুন সুলাইমান। এখন জাহাজ গাড়ি বাড়ি কলের বিদার, ওগো বিনা কলে হাওয়ায় উড়ত হযরত সুলাইমান, মোরা সেই মুসলমান। কত রাজা কত বাদশাহ কত শাহংশাহ কত আমির উমারা এই দুনিয়ার জমিনে ছিল, যাদের ঘর বাড়িগুলো কত মজবুত ছিল, যাদের দমকে জমিন তরতর করে কাঁপত, আজকে তাদের কবরের উপরে বেড়া বকরি হাঁটে, কবর থেকে কেদাইবার মতো তাদের শক্তি নেই। এরকম ভাবে আমাদেরকেও চলে যেতে হবে, থাকতে পারবো না, দুনিয়া থাকার জায়গা নয়। আল্লাহ বলেন যেখানেই তুমি থাকো না কেন মৃত্যুবরণ তোমাকে করতেই হবে। আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেখানেই তুমি থাকো না কেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তুমি দেওয়ালের ভিতরে থাকো দেওয়ালের ভিতর থেকেও আজরাইল তোমার জান কবজ করে নেবে, তুমি টেরও পাবা না। হ্যাঁ, সাত সমুদ্রের মাঝখানেও যদি থাকো, আটলান্টিক মহাসাগরের গভীরতা হলো আট হাজার মাইল, এই আট হাজার মাইল গভীরের ভিতরেও যদি পলে থাকো, পালাইলে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। আটলান্টিক মহাসাগরের গভীরতা আট হাজার মাইল, সেখানেও পলায়ন করলে যদি তোমার মৃত্যুর সময় গুনে এসে অবশ্যই তোমাকে কবরে চলে যেতে হবে। অন্ধকার কবর থেকে বাঁচার ক্ষমতা তোমার আমার নেই, কারণ আল্লাহ তো বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর হাত থেকে কোনো প্রাণী বাঁচতে পারবে না, মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যুর হাত থেকে বাঁচার ক্ষমতা কারণেই। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, খুব গভীরভাবে মনোযোগ দিয়া নবীজির আদর্শকে গ্রহণ করি, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলোকে মানি, মানার মধ্যে দুনিয়াবের কামিয়াবি, শান্তি ও অভাব অনটনের মধ্যে অনেকে যারা পড়ে রয়েছে, দুঃখ কষ্টে যারা আছি, হতাশার মধ্যে যারা আছি, ঋণগ্রস্ততার মধ্যে যারা আছি, হতাশার মধ্যে হয়রানিতে আছি, এই সবগুলো দূরীভূত করার জন্য একমাত্র ব্যবস্থা হলো, এই সব কিছু দূরীভূত করার একমাত্র ব্যবস্থা নবীজির শেখানো আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছাড়া, নবীজির শেখানো পদ্ধতি ছাড়া সম্ভব নয়। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে রাত্রির থেকে কোরআন খতম শুরু হবে, আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। হয়তো নয়টার দিক দিয়ে শুরু হবে। আজকে এই পর্যন্তই, আপনাদের সম্মুখ থেকে বিদায় নিচ্ছি। সকলে ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কে শুনতে চান কোরআন খতম, আপনারা তো কমেন্টে বললেন না। আল্লাহ যারা কমেন্ট করতেছে, যুক্ত হয়েছে তোমার নবীর মহাব্বতে, তোমার মহাব্বতে, অবশ্যই তুমি তাদের এই ইসলামিক চ্যানেল থেকে যারা ভিডিওগুলো প্রতিদিন দেখে, আমলগুলো করে, আমলগুলো শিখে, তাদের প্রত্যেকের নেকের নেক বাসনাগুলো তুমি পুরা করে দাও। তাদের প্রত্যেকটা আমলকে তুমি আজ না হয় কাল, কাল না হয় পরশু তুমি কবুল করিও মাওলা। আল্লাহ, তুমি তো আমল কবুল করো। তোমার নবীজি হাদিসের মধ্যে বলেছেন যে বান্দা যখন আমল করে তিন সিস্টেমে আমল কবুল হয়, হয়তো সাথে সাথে কবুল হয়, না হয় কিছুদিন পরে কবুল হয়, না হয় মৃত্যু পরে কবুল হয়। অর্থাৎ আমল কোনো সময় বৃথা যায় না। এই জন্যে আমরা যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে, দুঃখ কষ্টের মধ্যে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, তুমি আমাদের প্রত্যেকের মনের আশা মনের বাসনাগুলো পুরা করে আমাদেরকে গাইবের সাহায্য করো মাওলা।
অনেকে আছি কামাই রোজগার করতেছি, বরকত পাচ্ছি না, ইনকামের মধ্যে বরকত নাই, ছেলে মেয়ে সকলে ইনকাম করি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না, বরকতের ব্যবস্থা করে দাও। অনেকে বলে হুজুর নিজেও ইনকাম করতেছি, তিন ছেলে চার ছেলে ইনকাম করি, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে আমার টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে। এরকম একটা অবস্থার মধ্যে আমরা পড়ে আছি। অবশ্যই আল্লাহর নবী বিশ্ব নবীর কথা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাদের আদর্শ, তার অনুকরণ করলে অনুসরণ করলেই দুনিয়ার জিন্দিগি আমাদের সফল, পরকালের জিন্দিগিও সফল। ঠিক আছে প্রিয় দিনী ভাই এবং বোন, রমজান মাস আসতেছে, বরকতপূর্ণ মাসে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড দেওয়া হবে। আপনারা সকলে ভিডিওগুলো দেখবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত এবং আমলগুলো শিখবেন। রমজানের নামাজের পদ্ধতি, তারাবির পদ্ধতি, রোজার মাসআলা মাসাইল এবং ইফতারের দোয়া, রোজা, রোজা রাখার নিয়ত, বাংলা নিয়ত, আরবি নিয়ত, এই বিষয়ে একটা ভিডিও কিন্তু আপলোড হয়েছে, আপনারা দেখে আসবেন ভিডিওটা একদম মনোযোগ সহকারে। হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে বারাকাল্লাহু ফি হায়াতিহি দান করুক। আপনাদের জন্য দোয়া করি। আজকে এই পর্যন্তই। আজকে আবার রাত্র থেকে আমাদের কোরআন খতম ইনশাল্লাহ শুরু হবে। যদি মনে করেন আমার নেকি দরকার, আমার অভাব অনটন দূরীভূতকরণ দরকার, হতাশা দূরীভূতকরণ দরকার, কামাই রোজগারি বরকত আনন্দ দরকার, স্বামী স্ত্রী মিল মোহাব্বত হওয়ার দরকার, অভাব অনটন দূরীভূত হওয়ার দরকার, তাহলে তো অবশ্যই আপনারা যুক্ত হইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলেই, আমাদের আমাদের সকলকে আল্লাহ তাআলা ইসলামিক লাইভে এসে রাত্রি থেকে কোরআন খতম শোনার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।